পণ্ডিতের দিদার জন্য, তো দিদা এই টাইমে ফ্রি হয়। এদিকে
পণ্ডিত, ও পণ্ডিত বাবা, বাবা তুমি এসছিলে আজকে?
এ হচ্ছে
তুমি আজকে আমাদের কাছে এসছিলা, তোমাকে নিয়ে আসা হয়েছিল, বুঝেছো?
রাত্রি 11:30টায়, রাত্রি 11:30টার পরেই এসেছিল, মানে 12টাও ঠিক বাজেনি, তার মাঝামাঝিতে ও এসেছিল।
হ্যাপি বার্থডে জোডো। জোডো, জোডো, সোনা বাবা, সোনা বাবা, হ্যাপি বার্থডে।
আজকে জোডো নতুন চামচে পায়েস খাবে। নতুন চামচে পায়েস খাবে, নতুন চামচে। লাভটা কই? এই যে লাভ, এই লাভে নতুন চামচে।
আচ্ছা ওটা রাখো এখন আপাতত, তো ওটা ঢোকাতেই হবে এখন নাকি?
হ্যাঁ, আরে এক কাজ করছি যখন একবারেই করে নিই।
একটা ভিডিওটা তো বড় হচ্ছে না।
তো ধুয়ে নিয়ে আসি। এই যে নেওয়া হয়েছিল 5 রকমের মিষ্টি, পায়েসটা নিয়ে আসছি। এটা আপাতত একটু নিচেই রাখতে হবে। দেখি ট্রেটা বার করি, ট্রেটা বার করে থামো, দিব দিব, একটু পজ করে নাও।
দাঁড়া,
আমার বাবার কেক, 5 রকম মিষ্টি, একরকমই চকলেট হলো, ব্যাটার বাপ খেয়ে নিয়ে ঘুরে ঘুরে রাত জেগে জেগে অতগুলো চকলেট, আর হলো পায়েস। পায়েসটা করেই তাকে সবই করি। এইবার বৃষ্টির জলের জন্য যাই হোক ওটা নিয়ে ব্যস্ত ছিলাম, আর তার উপরে বৃষ্টির মধ্যে গেলাম, হলো না, যেটা আনতে চেয়েছিলাম ওটা এখানে হলো না, ও নিয়ে আসবে। তো কেকটা ওকে কাটাবো এখন, ওকে নিয়ে বসবো। আর মোমবাতি দিলাম না, আমার দিকে দেখাও, এদের কেক মোমবাতি দিলাম না, ধরানো হয়তো ভয় পায়, বেলুনে ভয় পায়, মোমবাতি ধরানো ভয় পায়, ও ঠিকঠাক ভাবে বসবে না। এখন গেঞ্জিটা আমি বার করবো। এই পুজোতে যে গেঞ্জিটা, ওই গেঞ্জিটা তো ওকে একবারও পরানো হয়নি, মানে আমরাও ঘোরাতে ব্যস্ত ছিলাম, রাত হয়েছে বাড়ি এসেছি, জাস্ট অষ্টমী দিন ওকে গায়ে ঢুকিয়ে আবার নামিয়েছি গরমের জন্য, বার করেছিলাম গা থেকে, সারাদিন পর নিয়ে মানে যেভাবে পরে থাকে, তো এই গেঞ্জিটাই পরাবো এখন, পরিয়ে কেকটা কাটাবো। আর বাকি ভিডিও হয়তো ওর ফোন থেকে হতে পারে, এখন এই ফোনটা আমি ভিডিও কলিং এ রাখবো, মা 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 দেখবে। এই যে গেঞ্জিটা পুজোতে নেওয়া হয়েছিল, যে গেঞ্জিটা
বাড়ি
পরানোই হয়নি, গায়ে পরিয়ে নামিয়ে দিয়েছি, আজকে হলো না। যাই হোক, গেঞ্জি আনতে গেছিলাম, আর একটা জিনিস আনতে গেছিলাম, ও সব থেকে বেশি পছন্দ করে, তো হলো না, কোনো দিকেই হলো না। তো যাই হোক, ও এটা পরেই পাবো, পরেই দিব ওকে, ও যাবে বাড়ি, তো ওখানে ঠিকঠাকভাবে পাওয়া যাবে জিনিসটা, এখানে ঠিক মতো মন মতো পাচ্ছি না, আর প্রচণ্ড দাম বলছে, পোষাচ্ছে না ঠিক দেখে, তার জন্য আর তো উঠে দাঁড়াও।
ওঠো ওঠো বাবা ওঠো, ওঠো। হ্যাঁ, ভেরি গুড।
এর থেকেও এখন বড় মনে হচ্ছে গেঞ্জি লাগবে ওর। দীপের গেঞ্জিও মনে হয় ছোট হয়ে যায় এখন।
না না, ঠিক আছে।
কেক কাটি কাটি করে নি।
ছান নাই ধান নাই।
তোমার মতো নেই, তুমি আজকে কনসে স্নান করেছো।
এই তো বলতে হয় না।
হ্যাঁ, এখন বলতে হয় না। এখানে বসো।
এ এ এ এ এ।
সুসুর করবে, সুসুর করবে, গেঞ্জি বসে, হ্যাঁ, সুসুর করবে। তুমি আমার বাঁদিকে এসো, এখানে বসো, এখানে বসো, তুমি এখানে বসো। ছবি নিয়েছো কি? ছবি নিয়েছো? এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, কেক কাটবো, চলে এসো। এখানে এসে বসো, কেক কাটবো যে আমরা।
দেখো এদিকে ছবি নিয়ে নি একটা। এ জোরো,
তাকিয়ে আছে,
তুমি দেখো না। জোরো জোরো দেখি।
সেলফি নিচ্ছে, তাকাও, সেলফি নিচ্ছে তোমার। আসো।
এ happy birthday to you, happy birthday Jodo.
happy
এ গেল, শেষ শেষ।
ও ভয়ে হলো, হলো, ভয়ে ভয়ে শেষ হল, ভয়ে শেষ। তো হ্যাপি বার্থডে বলতে কেক কাটা।
জোরো জোরো, গেঞ্জিটা দেখিয়ে দে, তোর গেঞ্জিটা দেখিয়ে দে, গেঞ্জিতে কি লেখা আছে দেখিয়ে দে।
এখানে আসো, এখানে আসো। এখন ঘুরু করতে যাবো না, কেকটা কেটেছো একটু ভালো করে, তালি টালি দেবো না এভাবে? এবার তালি তো দিলাম না।
যা।
তুমি কেক কেটেছো, তালি দিবে না? হ্যাঁ,
জোরো গেঞ্জিটা দেখিয়ে দে তোর দাড়ি। ওকে এখন কেক খাওয়ার ধান্দাতে আছে, কেক ফেক কাটাকাটি ছাড়।
খাবে আর কিছুই না।
হ্যাঁ
ক্রিমে ভরা কেকটা, ক্রিমে ভরা, পাউরুটি না।
চোখ দেখো, তো মুখ দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এখন খাবে আর কিছুই না।
আর বলিস না, খাবে। আরে বাপরে, মিষ্টিটা যখন দিয়েছি, মিষ্টিটা আর বলিস না।
তোমার ফোন এটা।
তো তাকাচ্ছি যেখানেই তাকায়।
হ্যাঁ তুমি খাও। এ এ গেল,
দিয়েছি আমি। কালোটা লাল না হয়ে না অন্য হয়ে গেল।
হ্যাঁ, আর
এ গেল।
কোনটা খাবা?
ওটা কেন দেবো?
কোনটা
কালোটা লাল না হয়ে,
এটা খাবা?
ও লাল করার জন্য ইয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে রেখে দাও, নিচে রেখে দাও,
না। আচ্ছা, এটা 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 এটা
নিচে রেখে দাও।
আমরা কোনো
হ্যাঁ, এটা খাবে। তখন এটা খেলো না।
না না, ওকে কেক আবার খাবিও দিতে হবে।
কেক না, মিষ্টি খাচ্ছে।
কেক না, মিষ্টির মধ্যে এটা খেলো। এটা খাওয়ার পর
আচ্ছা আর খাবে না।
এগুলোর প্রতি আর জন্য ওর যেটা খাওয়া ওটা খেয়ে নিয়েছে।
এটা না, ওটা লবণ দিতে হবে না।
কি রান্না করছো?
ভিয়াবে নাতনিতে কি দেখো দেখো
কি রান্না করছো? কি রান্না করছো? কি রান্না করছো? শুনতে পাচ্ছ মনে হয় নেটের জন্য, যা নেটওয়ার্ক সুন্দর সুন্দর খাবার। না তুমি এতে খাও না, না না খাও। কোথায়? ওকে দিয়ে দিয়েছিলাম, ও কত সুন্দর খাচ্ছিল। না
যেটা
পরে খাবা, একটু পরে খাবা। যাই হোক, ওর জন্মদিন হয়ে গেল, কাটিয়ে দিলাম। ও প্রত্যেকবারই ভয় পায়, যারা যারা প্রত্যেকবারই ছোট ছোট করে দেখেছো তারা জানোই। তো যতদূর যা নিয়ম সবারই করি, ওরও করলাম। ও ভাবছে এখন ওই ঘুরতে যাবে, গেঞ্জি পরেছে কেন, ও ঘুরতে গেলে গেঞ্জি পরে কি না, আর এটা তো ও তো মনে রাখে না, ঘুরতে গেলে গেঞ্জি পরে ওই জিনিসটা ওর মাথায় আছে যে আমি গেঞ্জি পরেছি, আমি এখন ঘুরতে যাবো।
হ্যাঁ,
ওটার জন্য ও বেশি একটু ছটফট করছে।
ওই তন্ত্র সাধনা করছিস কেন ওখানে?
ও খাবেও, আবার দেখো খাবেও, কিন্তু আবার দেখো ইয়ে দেখ।